Dev আর jeet এর পিআর টিমের একটা কম্পারেটিভ আলোচনা, কোনটা কার কি ব্যাপার সেটা নিয়ে একটু আলোচনা করি। আমার যে মতামত যতটুকু আমি বুঝতে পেরেছি সেটা নিয়ে আলোচনা করবো। পিআর মানে হচ্ছে পাবলিক রিলেশনস। একটা ছবি মুক্তি পাওয়ার পরে সেই ছবিটার প্রচার যারা দেখে তারাই হচ্ছে পিআর। তাদের বিভিন্ন জায়গায় কন্ট্যাক্ট করতে হয়, বিভিন্ন শপিং মল বলুন, বিভিন্ন বিভিন্ন জায়গায় বিভিন্ন ভেন্যুতে গিয়ে সেই অনুষ্ঠানগুলো কন্ডাক্ট করতে হয় যেখানে ছবির প্রমোশন হবে। এছাড়া বিভিন্ন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার তাদের সাথেও কিন্তু যোগাযোগ করতে হয়, তাদের থ্রুতে প্রমোশন করাতে হয়, এরকম অনেক ব্যাপার থাকে। এছাড়াও আরও অনেক ভিন্ন কাজ রয়েছে। যাই হোক, আমি যেটা কম্পারেটিভ ব্যাপার সেটা নিয়ে আলোচনা করবো। প্রথম কথা হচ্ছে মানে পয়েন্ট টু পয়েন্ট আলোচনা করতে যাই, জিৎদার পিআর যেটা করে সেটা হচ্ছে জিৎদার সিনেমার কোনো অ্যানাউন্সমেন্ট ঠিকঠাক সময় আসে না এবং যে যে এক্সপেক্টেড দিনগুলো থাকে কোনো সিনেমার অ্যানাউন্সমেন্ট বলুন বা কোনো আপডেট বলুন সেই দিনে আসে না। কিন্তু দেবের ক্ষেত্রে যেটা হয়, দেবের পিআর যেটা করে সেটা হচ্ছে সিনেমার অ্যানাউন্সমেন্ট হোক বা সিনেমার কোনো আপডেট হোক বা কোনো পোস্ট হোক বা কোনো টিজার হোক, সেটা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে এক্সপেক্টেড দিনেই কিন্তু আসে। আর দ্বিতীয় যেটা বলবো সেটা হচ্ছে জিৎদার পিআর যেটা করে সেটা হচ্ছে ছবির আগে মুক্তির কিন্তু অলমোস্ট পনেরো দিন বা এক মাস আগে ম্যাক্সিমাম প্রমোশন শুরু করে। সেক্ষেত্রে দেবের পিআর সেটা কি করে, ছবি যখন অ্যানাউন্সমেন্ট হচ্ছে তারপর থেকে কিন্তু হাইপটা বিল্ড করতে থাকে। মাঝে মাঝে কিছু না কিছু ছবি, মানে শুটিং স্পট থেকে কোনো ছবি, Khadaan এর সময় আপনারা দেখেছেন দেব বসে আছে, বাইক চালাচ্ছে, এরকম বহু স্টিল ফটো কিন্তু লিকড হয়েছিল। এটা কিন্তু নিজেরাই লিকড সম্ভবত এনারা করেন যাতে ছবির হাইপ বৃদ্ধি হয় এবং আপ টু রিলিজ টাইম অবধি কিন্তু এটা লোককে এক্সাইটেড রাখে এবং জানিয়ে দেয় আগে থেকে এই ডেটে এই সময় এই টিজার আসছে, প্রি টিজার আসছে, সেটা কিন্তু এক্সাইটিং। হট করে জিৎদার ক্ষেত্রে কিন্তু একদম শেষ মুহূর্তে হয়তো জানানো হয় বা হঠাৎ করে কিছু চলে আসে। জিৎদার পিআর টিম কিন্তু সঠিক সময় সঠিক জিনিসগুলো ড্রপ করে না। যেটা নিয়ে কথা বলবো, জিৎদার পিআর টিম যেটা করে যে ছবির প্রমোশন শুধুমাত্র কয়েকটি নির্দিষ্ট মানে মলে গিয়ে করে এবং সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র কয়েকটা ডিস্ট্রিক্টে কিন্তু সেটা করা হয়, কলকাতা এবং কলকাতার বাইরে একটা দুটো ডিস্ট্রিক্টে করা হয়, সব জায়গায় কিন্তু করা হয় না। সেক্ষেত্রে দেবের পিআর টিম যেটা করে বা করছে Khadaan এর ক্ষেত্রে আপনারা দেখলেন যে চার হাজার কিলোমিটার কিন্তু Khadaan এর প্রমোশন হয়েছে ঘুরে ঘুরে এবং শুধুমাত্র কলকাতা নয়, কলকাতার বাইরেও কিন্তু প্রমোশন করা হয়েছে খুব বড়োভাবে, খুব গ্র্যান্ডভাবে বিভিন্ন জায়গায় গিয়ে করা হয়েছে এবং যেখানে যেখানে পারমিশন পেয়েছে তারা করেছেন এবং বেশি বেশ কিছু জায়গা কিন্তু পরবর্তীকালে তারা অ্যাড করেছেন, মানে তারা অ্যাডিশন করেছেন, সেই জায়গাগুলোতে গিয়ে তারা প্রমোশন করেছেন। Chengiz এর যদি আমি কথা বলি, Chengiz এর সময় কিন্তু মুম্বাইতে বেশ কিছু কয়েকবার প্রমোশন হয়েছে, কলকাতায় খুব লিমিটেড প্রমোশন হয়েছে, সব জায়গায় গিয়ে প্রমোশন হয়নি। যেটা দরকার ছিল গ্রাউন্ড লেভেলে প্রমোশন করা, বিভিন্ন জায়গায় বিভিন্ন একটু মফস্বল এরিয়ায় গিয়ে প্রমোশন করা, লোকে জিনিসটা সম্পর্কে জানতো, জিনিসটা সম্পর্কে ইন্টারেস্টেড হতো, সেটা একদমই করা হয়নি। Khadaan এর ক্ষেত্রে কিন্তু একদম জিৎদার কাছে Chengiz কিন্তু বিভৎস বড় প্রজেক্ট ছিল, দেবদার কাছে কিন্তু Khadaanটা বিভৎস বড় প্রজেক্ট ছিল। Khadaan এর জন্য কিন্তু একদম ফাটাফাটি প্রমোশন করা হয়েছে, সমস্ত জায়গায় সমস্ত কোণে গিয়ে প্রমোশনটা করা হয়েছে। সুতরাং এই জিনিসগুলো কিন্তু ডিফারেন্স রয়েছে। এবং চার নম্বর পয়েন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে এই নিজেকে অনেকটা অ্যাভেলেবেল করা। জিৎদার পিআর টিম কি করছে সেটা হচ্ছে কিছু কিছু লিমিটেড কিছু ইন্টারভিউস জিদ্দা দেয়, আপনারা জানেন, কিছু কিছু ইউটিউবার্সদের হোক বা কিছু কিছু চ্যানেলে হোক, যেগুলো একদম বড় বড় চ্যানেল, বড় বড় নিউজ চ্যানেল, সেখানে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেওয়া হয়। আর দেবদার ক্ষেত্রে কিন্তু ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু প্রমোশন করা হয় গিয়ে, সেখানে কিন্তু অতটা বাদ বিচার আমি দেখিনি, খুব বেশি বাদ বিচার করতে, সেখানে কিন্তু প্রমোশনটা বিভিন্ন জায়গায় গিয়ে করা হয়। এবং আরেকটা কথা হচ্ছে যে আপনারা দেখবেন যে Khadaan হোক বা যে দেবদার অন্য সিনেমা, বিশেষ করে Khadaan এর ক্ষেত্রে বিশেষ করে দেখা গেছে মাস কমার্শিয়াল ছবি যেহেতু, ম্যাক্সিমাম সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা সেই ছবিটা দেখে কিন্তু পোস্ট করেছেন, ছবি রিভিউ দিয়েছেন, ছবির সাথে মানে পোস্টারের সাথে নিয়ে ছবি শেয়ার করেছেন যে আমি দেখতে গেছিলাম, এরকম এরকম হয়েছে ছবিটা, আপনারা গিয়ে দেখুন। জিৎদার ছবির ক্ষেত্রে কিন্তু আমরা একদমই এই জিনিসটা দেখতে পাই না, খুব লিমিটেড দু একজন বা দু তিনজন করেন, কিন্তু দেবদার এই ছবির Khadaan এর ক্ষেত্রে কিন্তু ম্যাসিভভাবে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা যারা যাদের প্রচুর ফলোয়ার্স রয়েছে তারা কিন্তু এই কাজটা করেছে এবং ম্যাক্সিমামটা পিআর টিমের অ্যাপ্রোচের জন্যই হয়েছে, এটা তো বুঝতে বাকি নেই। সবসময় পিআর টিমের কিন্তু এই ভূমিকাটা থাকে, তাদেরকে অ্যাপ্রোচ করা এবং যতটা সম্ভব ছবিটার প্রমোশন করা, লোকের কাছে পৌঁছে দাও, তারপর যদি লোকের ভালো লেগে গেল তাহলে তো একদম পুরো ক্লিক করে গেল। সো এই ব্যাপারগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ পিআর টিমের ব্যাপারে। তো জিৎদার পিআর টিম এবং দেবদার পিআর টিমের এই ডিফারেন্সটা আমি বোঝানোর চেষ্টা করলাম। তো আপনাদের মতে কোন পিআর টিমের স্ট্র্যাটেজিটা ঠিক এবং কেন, বা যাদের পিআর টিমের স্ট্র্যাটেজিটা আপনাদের মনে হয় ঠিক নয় তাদের কি কি করা উচিত সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।